হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা রান্নার জন্য কম বেশি অ্যাভোকাডোর তেল ব্যবহার করে থাকি, কিন্তু জানেন কি এই অ্যাভোকাডোর তেল কিভাবে তৈরি হয়? আজ আমরা দেখব তার পুরো প্রক্রিয়া। প্রথমে হারভেস্ট করা অ্যাভোকাডো ট্রাকের মাধ্যমে এনে নির্দিষ্ট স্থানে ঢালা হয়। এরপরে অ্যাভোকাডোগুলো পানি দিয়ে সুন্দরভাবে ওয়াশ করা হয়। করা শেষ হলে এগুলো অটোমেটিকভাবে সামনের দিকে অগ্রসর হতে থাকে। পরবর্তী পর্যায়ে একজন কর্মী নিশ্চিত করেন অ্যাভোকাডো সঠিক লাইনে যাচ্ছে কিনা। এর ঠিক পরেই আবার ওয়াশ করা হয় এবং লাইন ধরে এগিয়ে যায়। পরবর্তী ধাপে স্ক্যানিং মেশিন অ্যাভোকাডোর কোয়ালিটি চেক করে। প্রয়োজনে দ্বিতীয়বারও কোয়ালিটি নিশ্চিত করা হয়। এবার শুরু হয় পিলিং প্রসেস। অটোমেটিক মেশিন অ্যাভোকাডোর খোসা ছাড়িয়ে দেয়। পিলিংয়ের পরে বীজগুলো আলাদা করা হয়। এগোতে এগোতে অ্যাভোকাডো পেস্ট আকারে নির্দিষ্ট স্থানে জমা হয়। পরবর্তী প্রসেসে পেস্ট ছাঁকা হয়। ছাঁকার পর মিক্সিং শুরু হয় এবং একজন কর্মী কোয়ালিটি পর্যবেক্ষণ করেন। কোয়ালিটি ঠিক থাকলে মিক্সিং আবারও সম্পূর্ণ করা হয় এবং লাইনে অগ্রসর হয়। এর ঠিক পরেই অয়েল ল্যাব টেস্ট করা হয়। অয়েল ল্যাব টেস্ট করা হয়। টেস্ট শেষে অতিরিক্ত গ্যাস বের করে দেওয়া হয়। এদিকে বর্জ্যগুলো আলাদা হয়, নির্দিষ্ট ডাস্টবিনে জমা হয়। পরে আরও একবার ল্যাব টেস্ট করা হয়। এরপরে ম্যাগনিফাইং গ্লাস দিয়ে সূক্ষ্মভাবে কোয়ালিটি চেক করা হয়। সবকিছু ঠিক থাকলে অয়েল নির্দিষ্ট ট্যাঙ্কে জমা হয়। পরবর্তী ধাপে অয়েলের হিউমিডিটি কমানো হয়, যাতে মান অক্ষুণ্ণ থাকে। এবার বোতলগুলো প্রথমে ভালোভাবে ওয়াশ করা হয়। ওয়াশ করার পর বোতল অটোমেটিকভাবে সামনের দিকে অগ্রসর হতে থাকে। এর ঠিক পরেই মেশিন বোতলে তেল ভরে। বোতল সামনের দিকে এগুলেই ক্যাপ লাগানো হয়। পরবর্তী পর্যায়ে আরেকটি মেশিন বোতলের গায়ে লোগো ও এমআরপি লাগিয়ে দেয়। সব বোতল লাইন ধরে এগিয়ে নির্দিষ্ট স্থানে জমা হয়। শেষমেশ রোবটিক প্যাকেজিং মেশিন বোতলগুলো প্যাক করে। বোতল গাড়ির মাধ্যমে স্টোরেজ এলাকায় পাঠানো হয়। সব শেষে বড় কার্গোর মাধ্যমে দেশের বিভিন্ন স্টোরে পৌঁছে যায় এবং সেগুলোই আমাদের রান্নার কাজে ব্যবহার করা হয়।